এই যে ব্লকগুলো, এগুলো একদম সাজানো ছিল, এরকম সাজানো, এরকম সাজানো ছিল, তো এগুলো সব পড়ে গেছে। এই যে দেখেন অসংখ্য কবর আছে। দেখেন এই যে নতুন একটা কবর, কবরস্থানে এখানে গাছপালা ছিল, তো গাছগুলো কাইটা ফালানো হয়েছে। এই যে নদী, আসলে কি আছে আর এখানে কোন কবরস্থান, কবরস্থানের একদম কর্নারে। দেখেন মানুষের। তো এই দেখেন মাটি তারা ভরতেছে জিরো ব্যাগে, ওই যে বস্তা ভরতেছে হালাইতে লিগে। আর এই যে যেখানে গতকালকে ভাঙছে, গতকালকে মোটামুটি অনেক জায়গা ভাঙছে। আর এই যে বেড়িবাঁধের কাজ চলমান চলতেছে। তো বর্ষার পানি শেষ না হইলে হয়তো এই ব্লক যেগুলো বানাই রাখছে, এই যে দেখতেছেন, এগুলো ফালানো সম্ভব না। আর যে কবরস্থানটা সেটার কাছে যাইতেছে। আসলে কি বলবো, কিছু বলার নাই কে, কবরস্থানটা পর্যন্ত ভাঙ্গা নিয়ে যাইতেছে কে, খুবই দুঃখজনক। আর গত দুই দিন আগে এই জায়গাটা ভাঙছে। এই যে দেখতেছেন এই ব্লকগুলো নিয়ে গেছে ভাঙ্গে, এই যে। তো আমি আর আসি নাই কে। দেখেন এই যে এই জায়গাটা ভাঙ্গে নিয়ে গেছে। এই যে ব্লকগুলো, এগুলো একদম সাজানো ছিল, এরকম সাজানো, এরকম সাজানো ছিল, তো এগুলো সব পড়ে গেছে। এই যে দেখেন এগুলো বস্তাগুলো পড়ে গেছে এখান থেকে, এই ব্লকগুলো সরি। আর ওই তো সামনে যে বাউন্ডারি দেখা যাইতেছে, আচ্ছা কাছে যাই, কাছে গেলেই দেখতে পারবে।
আগে এখানে বেটা থাকতো এই এলাকা।
ইয়ালারা থাকতো যারা কাজ করে। তো যাই হোক, এই যে এই জায়গাটা বিশাল একটা ডোন দেওয়া আর কি। আসলে আল্লাহ পাকে নিয়ে গেলে কিছু করার থাকে না। দেখেন কি করার আছে কোন। এই যে মোটামুটি বড় সড়ো গাছ আসলো, কয়েকদিন আগে আমি দেখাইছি। এখানে খুব সুন্দর একটা বাগান ছিল, বাগানটা পুরাই কাইটা ফেলাইছে।
এটা মনে হয় মেহকানির বাগান আছে,
মেয়াগানি বাগান আসলো, এখানে পুরাই আসলো মেয়াগানি বাগান। আর
এই দেখা যায় এই গোড়াগুলি দেখা
এই যে সামনে কবরস্থান, যেটা বাউন্ডারি দেখতেছেন, আর কবরস্থানের একবারে লগেই নদী।
বড় বড় মনে
তো এটা আমাদের এলাকার সবচেয়ে বড় কবরস্থান।
ঘুরিয়ে নিছে। এটা গাছ গুছ লই পড়ে গেছে নাকি এই দেখা যায়।
হ, ওডি গাছ শুদ্ধ পড়ে গেছে, ওডি গাছ সহ পড়ছে। এই গাছ কাটতে হাতারে না, এডি ভোররাইতে ভাঙ্গন ছিল তো, তো ভোররাইতে আর কিভাবে কাটবো?
এটা কাটতে
এই যে এডি কাটছে আর কি, এই গাছ কাটছে, এই গাছ ভিতর রয়ে গেছে। দেখেন ওই দিন কিন্তু এতটুকু এত দূর ভাঙ্গা ছিল না, এই যে এই জায়গাটা ভাঙছে, গত পরশু দিন ভাঙছে এই জায়গাটা।
বাউন্ডারি করা আছে।
এই হলো কবরস্থানটা। হয়, এই ভদ্রলোকে খুব কষ্ট করে এই কবরস্থানটা খাড়া করছে। বাউন্ডারি দেওয়ার জন্য এই সভা থেকে টাকা টুকা উড়াইয়া কষ্ট ক্লাস করে তারপর বাউন্ডারি দিছিল এলাকার লোকজন নিয়ে। আবার প্রতি বছরই একটা ওয়াজ দেয়, ওয়াজের সময় যা ওড়ে ওইটাও আবার এই কাজেই খাড়ায়।
আমরা যাওয়া যাবি
হ, উপরে যাম, উপরে যাই একটু, কবরস্থানটার উপরে যাই দেখি একটু।
এটা
এই যে কবর, মোটামুটি অনেক কবর এখানে।
হুম হ্যাঁ, বড় বড় সমস্যা, খারাপ কি
হ, বড়ই বড় সড়।
মোটামুটি অনেক কবরে। যাই হোক, কবরস্থানটা একটু ঘুরাই দেখাই আপনাদের। এখানে মোটামুটি অসংখ্য কবর আছে। দেখেন এই যে নতুন একটা কবর। কবরস্থানে এখানে গাছপালা ছিল, তো গাছগুলো কাইটা ফালানো হয়েছে। আল্লাহ পাক, আল্লাহ পাকে আসলে কখন কারে কেমনে কি যে করব বলা খুবই কষ্টকর। নদী কত দূরে ছিল, সেই নদী আইসা এখন এই সব জায়গা সম্পত্তি, ঘর দুয়ার, কবরস্থান সব কিছু ভেঙে নিয়ে যাইতেছে গা। তো কতটা যে কষ্টের এটা আল্লাহ পাকই ভালো জানে। যাই হোক, দেখেন এই যে নদী, আসলে কি আছে আর এখানে কোন কবরস্থান, কবরস্থানের একদম কর্নারে। তো কি বলবো, কিছু বলার আছে? কিছু বলার নেই। আমি একটু ওই পাশে একটু যাইয়া দেখাই। দেখেন মানুষের আসতে কষ্ট হইতেছে, একবারে নিকটে। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই কষ্টকর। যাই হোক, আর যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম।
একদূর পৈলন মোল্লার কবরস্থানটা। আর অনেকে হয়তো ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখেন না, জানতে চান যে কোন এরিয়া এটা। এটা হইল পৈলন মোল্লা মাঝিরঘাট, জাজিরা, শরীয়তপুর। এটা পূর্ব নাডুবা ইউনিয়নের 3 নং ওয়ার্ড, জাজিরা, শরীয়তপুর। তো আশা করি আসলে কারো বুঝতে অসুবিধা হবে না। গাছ কেটে ফেলাইতেছে, প্রচুর গাছ ছিল এখানে, হিউজ পরিমাণ গাছ ছিল, তো সব গাছ কেটে লাইছে। এখান থেকে সব গাছপালা কাটতেছে। আসলে কবে ভেঙে নিয়ে যায় কি করবো এরা, কাইটা কুইটা যা বিক্রি করতে পারে এটাই আসে। তো সেই সুবাদে আসলে গাছগুলো কাটা।